বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে 0, 1, 1, 2, 3, 5 ডট ডট প্যাটার্নটির অষ্টমতম পদ কত সেটি বের করতে বলছে। এখানে দেখব যে এই প্যাটার্নটি ফিবোনাক্কি কিনা। তো এখানে দেখতে হবে তাহলে ফিবোনাক্কি সংখ্যা কি, এর আগের ভিডিওয়ে আমি দিয়েছিলাম। তো ফিবোনাক্কি সংখ্যাটি হচ্ছে যে পরপর দুটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যার সমান হয় তাহলে তাকে ফিবোনাক্কি সংখ্যা বলে। এখানে দেখি পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা হচ্ছে 1, তাহলে শূন্যর সাথে যদি 1 যোগ করি তাহলে যোগফল হচ্ছে আমার কত? 1, তাহলে ঠিক আছে। এরপর দ্বিতীয় সংখ্যার সাথে তৃতীয় সংখ্যা যোগ করব, যোগ করলে পরবর্তী সংখ্যা সমান হয় কিনা, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয়? 2, ঠিক আছে। এরপর তৃতীয় এবং চতুর্থ সংখ্যার যদি যোগ করি তাহলে যোগ করলে কত হয়? 3, তার পরবর্তী সংখ্যা কত আছে? 3, ঠিক আছে। এরপর চতুর্থ এবং পঞ্চম পদের যদি আমরা কি করি যোগ করি তাহলে 3 আর 2 কত হবে? 5। সুতরাং এটি হচ্ছে একটি ফিবোনাক্কি সংখ্যা। তাহলে এই ম্যাথটির মধ্যে বলছে যে প্যাটার্নটির অষ্টমতম পদ কত, সুতরাং আমাদের জন্য ইজি হয়ে গেল। তো এখানে দেখা যাচ্ছে যে 3-এর সাথে যদি 5 যোগ করি তাহলে কত পাবো? 8। কত পাবো? 8। এরপর 5-এর সাথে যদি 8 যোগ করি তাহলে কত পাবো? 13। এখানে দেখা যাচ্ছে 1 2 3 4 5 6 7 8, তাহলে অষ্টমতম পদ হচ্ছে 13। সুতরাং ঘ নাম্বার অপশনটি হচ্ছে আমার উত্তর। ধন্যবাদ সকলকে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে 0, 1, 1, 2, 3, 5 ডট ডট প্যাটার্নটির অষ্টমতম পদ কত সেটি বের করতে বলছে। এখানে দেখব যে এই প্যাটার্নটি ফিবোনাক্কি কিনা। তো এখানে দেখতে হবে তাহলে ফিবোনাক্কি সংখ্যা কি, এর আগের ভিডিওয়ে আমি দিয়েছিলাম। তো ফিবোনাক্কি সংখ্যাটি হচ্ছে যে পরপর দুটি সংখ্যার যোগফল যদি পরবর্তী সংখ্যার সমান হয় তাহলে তাকে ফিবোনাক্কি সংখ্যা বলে। এখানে দেখি পরপর দুটি সংখ্যার যোগফল পরবর্তী সংখ্যা হচ্ছে 1, তাহলে শূন্যর সাথে যদি 1 যোগ করি তাহলে যোগফল হচ্ছে আমার কত?
1। তাহলে ঠিক আছে। এরপর দ্বিতীয় সংখ্যার সাথে তৃতীয় সংখ্যা যোগ করব, যোগ করলে পরবর্তী সংখ্যা সমান হয় কিনা, তাহলে 1 আর 1 যোগ করলে কত হয় 2, ঠিক আছে। এরপর তৃতীয় এবং চতুর্থ সংখ্যার যদি যোগ করি তাহলে যোগ করলে কত হয় 3, তার পরবর্তী সংখ্যা কত আছে 3, ঠিক আছে। এরপর চতুর্থ এবং পঞ্চম পদের যদি আমরা কি করি যোগ করি তাহলে 3 আর 2 কত হবে 5। সুতরাং এটি হচ্ছে একটি ফিবোনাক্কি সংখ্যা। তাহলে এই ম্যাথটির মধ্যে বলছে যে প্যাটার্নটির অষ্টমতম পদ কত, সুতরাং আমাদের জন্য ইজি হয়ে গেল। তো এখানে দেখা যাচ্ছে যে 3-এর সাথে যদি 5 যোগ করি তাহলে কত পাবো 8, কত পাবো 8। এরপর 5-এর সাথে যদি 8 যোগ করি তাহলে কত পাবো 13। এখানে দেখা যাচ্ছে 1 2 3 4 5 6 7 8, তাহলে অষ্টমতম পদ হচ্ছে 13। সুতরাং ঘ নাম্বার অপশনটি হচ্ছে আমার উত্তর। ধন্যবাদ সকলকে।